হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখুন, আজ আরেকটি ফুড ব্লগ নিয়ে এসেছি। তো এই যে আজকে তৈরি করব পাকা কলার বড়া। কারণ যে কলাগুলো দেখবেন বেশি নরম হয়ে গেছে সেগুলি সেগুলি দিয়ে বড়াটা তৈরি করব। কারণ নরম কলা হলে এই বড়া করতে খুবই সুবিধা হয়, কারণ কলাগুলি ভালো করে তো মানে মেখে নিতে হবে, তার জন্য নরম হলে কলাটা ভালো মাখা যায়। তো প্রথমে এই যে কলাগুলি ভালো করে এই যে মেখে নিচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। তো এই যে দেখুন, ছোট ছোট যেগুলো শক্ত শক্ত আছে সেগুলো ভালো করে নরম করে মেখে নিতে হবে। তো কলাগুলি ভালো করে মাখার পরে এবার এতে দিয়ে দিচ্ছি ময়দা, কারণ এটা খুব বেশি নরমও করা যাবে না, আবার খুব বেশি শক্ত করা মানে বেশি ময়দা দেওয়া যাবে না, দিলে এটা বড়াগুলি শক্ত হয়ে যাবে। তো এবার পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। তো যেহেতু কলা মিষ্টি থাকে তার জন্য খুব এক মানে খুব বেশি চিনি লাগে না। তো যতটা মানে যে যেমন চিনি খাব মিষ্টি খাবে সে সেই পরিমাণ দেবে। এবার ময়দা আর চিনি দিয়ে ভালো করে এই কলাগুলি মেখে নেব। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতন একটু লবণ। তো পরিমাণ মতন লবণটা দেওয়ার পর এবার ভালো করে আবার এটা মাখিয়ে নেব। তো এগুলো এগুলি ভালো করে ফাটিয়ে নিতে পারলে আরও ভালো হয়, কারণ ভালো করে ফাটালে বড়াগুলি ভালো মুচমুচে হবে, খেতেও তেমন সুস্বাদু হবে। তো ভালো করে ফাটিয়ে নেওয়ার পরে রেখে দিলাম। আর এবার এদিকে কড়াইতে তেলটা দিয়ে দেব। তো পরিমাণ মতন তেল দিতে হবে। তো এই যে কলা মাখিয়ে রাখা কলাটা এখানে আছে, তো তেলটাও প্রায় গরম হয়ে এসছে। তো এবার একে একে এগুলি ছোট ছোট করে কেটে দেব, মানে কেটে কেটে এতে ভালো করে ভেজে নিতে হবে। কে কে কলার বড়া খেয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো তালের বড়া থেকে কলার বড়াটা কিন্তু স্বাদটা বেশি লাগে। তো যদি কেউ না খেয়ে থাকেন তো প্লিজ একবার ট্রাই করে দেখবেন, এগুলি খেতে খুবই ভালো লাগে।
তো এবার একে একে যে সব ছোটো ছোটো করে কেটে যতটা পরিমাণ তেল আছে ততটা, মানে যতটা ভাজা যাবে সেই পরিমাণ মতন এগুলি ছোটো ছোটো করে কেটে দেবো। এগুলি প্রায় কাটা হয়ে গেছে। তো দেখুন এই যে আর বেশি দেওয়া যাবে না, কারণ দিলে এগুলি ভালো ফুলবে না। তা তো যেহেতু আমি ভালো করে ফাটিয়ে নিয়েছিলাম, তো এবার দেখুন এগুলি একটু মানে শক্ত হওয়ার পরে যখন উল্টাচ্ছি তখন দেখুন বড়াগুলো কতটা ফুলে গেছে। তো তার জন্য ভালো করে ফাটিয়ে নিলে মানে ফাটিয়ে নিয়েছিলাম বলে কলা মানে বড়াগুলি সুন্দর ফুলেছে। দেখুন মানে যতটা জায়গা ছিল তেলের ভিতরে বড়াগুলি, তারপর উল্টানোর পরে আর তেলের ভিতরে ধরলো না, কারণ বড়াগুলি ফুলে গেছে বেশি। দেখুন তো এবার এগুলি কড়াইতে দেওয়ার পরে ভালো করে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর আবার খানিক সময় রাখা রেখে দিয়েছিলাম। তো এবার দেখুন বড়াগুলি প্রায় হয়ে এসছে, রাঙা রাঙা হয়ে গেছে। একটু রাঙা রাঙা না করলে ভিতরে মানে নরম থাকবে, কাঁচা কাঁচা মনে হবে, তার জন্য একটু রাঙা রাঙা করে ভেজে নেওয়া হলো। তো এবার এগুলি তুলে নেব। তো এই যে দেখুন এই যে বড়াগুলি একে একে এবার তুলে নিলাম। এতে বেশি ময়দা দিলে মানে শক্ত হয়ে যাবে, তার জন্য অল্প পরিমাণে দিয়েছিলাম। তো গরম ছিল বলে ওগুলো মনে হচ্ছিলো, এবার যেই একটু ঠান্ডা ঠান্ডা হয়ে এসেছিলো তখন বড়াগুলি সব মানে ছাড়া ছাড়া হয়ে গেছিলো। তো এই যে একে একে সবগুলো ভাজার পরে এই শেষ। এবার এগুলি তুললে বড়া ভাজাটা শেষ হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে দেখুন এই যে যে মানে কলাগুলি ভালো করে মেখে নিয়েছিলাম সেইগুলি বড়া করে এই হয়েছে। তো ভিডিওটি আজ এখানেই শেষ করছি।